সরকার পরিবর্তনের পর যে প্রত্যাশাটা মানুষের ছিল যে গণমাধ্যমের উপর তারা হস্তক্ষেপ করবে না সেটা উনি ফিল করেছেন উনি ফিল করেছেন যে এটা আগের চেয়ে বেশি হয়েছে তো এই বিষয়গুলো নিয়ে আমি আমি একটু মানে মেন্টালি একটু আপসেট আর আমার ধারণা যে সে বিষয়টা আপনি আপনার নজর এসেছে এটা নিয়ে আপনি একটা প্রাথমিক মানে অবজারভেশন অথবা মন্তব্য একটু শুনতে চাই আগে ধন্যবাদ ভাই এত গভীর রাত্রে আপনি আমাকে স্মরণ করেছেন এই একটি চলতি বিষয় নিয়ে কথা বলার জন্য এই জন্য প্রথমে আপনার সালাম জানাই সালাম দর্শক আমার সালাম সালাম আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুন্দর থাকবেন নিরাপদ থাকার চেষ্টা করবেন জানি না কতটা নিরাপদ থাকবেন বিষয়টা খুবই দুর্ভাগ্যজনক দুঃখজনক বিভিরঞ্জন সাহেব বা সাংবাদিকতা বললে সকল পেশায় ঝুঁকিপূর্ণ এমন কোন পেশা নাই যেখানে ঝুঁকি নাই মানুষ কিছু করতে চাইলে ভালো কিছু করতে চাইলে সেখানে নীতিই হয় সেখানে শারীরিক বলেন মানসিক বলেন পারিপার্শ্বিকতাও ঝুঁকি নিতে হয় তার মধ্যে আপনারা কিছু সাংবাদিকরা আছেন যারা ঝুঁকি নিয়ে চলছেন জীবনের ঝুঁকি নিয়ে জীবনের মানে বেঁচে থাকার ঝুঁকি নিয়ে কেউ হয়তো আত্ম হত্যা করেছে কেউ হয়তো আত্মহত্যা না করে নীরবে মারা যাচ্ছে কিন্তু মানুষকে ঝুঁকি নিয়ে চলতে হয় তা আমার কিন্তু যেটা খারাপ লেগেছে আমি ওই নোটটা আজকে দেখার সৌভাগ্য আমার হয়েছে পত্রপাতিকে অনলাইনে বিভিন্ন জায়গায় চলে আসছে উনি যে নোটটা দিয়েছেন সেখানে যে কথাটা আপনি বলেছেন যে আজকের মাধ্যমে এখন মিডিয়া যেটা ফ্রি হওয়ার কথা ছিল সেটা উনি ফিল করে গেছেন লাস্ট মুহূর্ত পর্যন্ত যেটা হয় নাই তো হয় নাই বললেন তার দায় দায়িত্ব তো কখন নিতে হবে তাহলে এই বক্তব্যটা তো যদি ওনাকে বলতে হবে আপনি জানেন যে সন্তান যদি মা বাবার গা বকাবাজিতে যদি আত্মহত্যা করে সেখানে কিন্তু সমাজ সমাজ বাবা মাকে দায়ী করে এমনকি স্কুলেও যদি স্কুলের টিচার যদি কোন ছেলে মেয়েকে যদি শাসন করতে গিয়ে তার তার মানে মূল্য আঘাত করে তাহলে সেখানে যদি আত্মহত্যা করে তার দায় দায়িত্ব কিন্তু শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠানের উপর বর্তায় চাকুরি জীবনেও বা কেউ যদি ঋণের দায়েও যদি কেউ আত্মহত্যা করে তাহলে কিন্তু ওই ব্যাংকগুলাকে এর জবাব দিয়ে আওতায় আনা হয় আমি বলবো প্রথমে আত্মহত্যাকে ইসলামীতে আবার আমরা পড়তে পারি না কারণ এটা বলা হয়েছে যে মৃত্যুটা স্বাভাবিক না সেই মৃত্যুটাকে আমরা আল্লাহর কাছে সুবর্ধ করতে পারি না তারপরে আমি ব্যক্তিগতভাবে শোক প্রকাশ করছি ওনা পরিবারের প্রতি সান্ত্বনা জানাচ্ছি তারপরে আমি এটা জোর দাবি জানাবো তিনটা জিনিস জোর দামে একটা জিনিস হলো উনি যেহেতু আত্মহত্যার নোট দিয়ে গেছেন এবং সেই নোটের যে প্রতিটি কথা এই কথাগুলার আমি প্রমাণ চাইব আজকের যে পত্রিকা যে চাকরি করতেন যে সম্পাদক ওনাকে ভৎসনা করেছেন লেখার ছাপানোর জন্য ওনাকে চাপ সৃষ্টি করেছে মানসিক চাপ সৃষ্টি করেছেন সেটা সঠিক কি না সেটা একটা সুষ্ঠু তদন্ত আমি দাবি করব যদি সঠিক হয় তাহলে কেন তিনি সে মানসিক চাপ সৃষ্টি করলেন তার জন্য কেন না পরিবারকে যথেষ্ট পরিমাণ ক্ষয় ক্ষতিপূরণ দেওয়া হবে না এটা আমি জোর দাবি জানাবো আশা করি আপনাদের সাংবাদিকদের কাছ থেকেও আমি এটা সমর্থন পাবো কাজই প্রধান সম্পাদক সাহেবকে আজকে জাতির সামনে প্রমাণ করতে হবে যে এই বিভূ রঞ্জন মৃত্যুর জন্য তিনি দায়ী নন উনি তো দায়ী করে গেছেন বিভুরঞ্জন কিন্তু দায়ী করে গেছেন তার মৃত্যুর জন্য তার কর্তৃপক্ষের বিরুদ্ধে উনি লিখে গেছেন যে এটাকে লেখা চাপানোর জন্য উনাকে কঠোর চাপের মধ্যে পড়তে হয়েছে এইটা আমি মনে করি বিষয়টা ঠিক এরকম না বিষয়টা ঠিক এরকম না কারণ উনি যেটা লিখেছেন আমি ব্যাপারটা জানি আহ আমি জানি এই কারণে যে উনি লেখাটা ছাপার পর ওই পত্রিকার যে চাপ এসেছিল আর কি তো এই চাপ আসার পর কিছুই বলা হয়নি ওনাকে কিছু আমার সঙ্গে বিভূদার আলাপ হয়েছে কিন্তু এগুলি নিয়ে হ্যাঁ আমার সঙ্গে কথা হয়েছে ওনার আহ ইন্টারেস্টিং আমি এখানে আমি আপনার সঙ্গে একটা আলাপ তার ভঙ্গিতে বলি আপনি একটা ইনফরমেশন দিই আর কি আমি এর মধ্যে আজকে একটা কন্টেন্ট করেছি ওই পনেরো তারিখে যে লেখাটা ছাপা হয়েছিল ওখানে কিন্তু আমিও একটা লেখা দিয়েছিলাম আমার কাছ থেকেও বিভূদের একটা লেখা চেয়ে নিয়েছিলেন চেয়ে নিয়েছিলেন যে আপনি এই বিষয়ের উপরে লেখেন এবং আমার ওই লেখাটা ছাপাই হয়নি শেষ পর্যন্ত এবং এই জন্য বিভূদে আমার কাছে বেশ শর্মিন্দা ছিলেন যে আপনি আজকে এত করে চাপ দিয়ে নিলাম এত আপনি ব্যস্ততার মধ্যে সেই লেখাটা আমি ছাপতেই পারলাম না উনি এই দুঃখ করেছেন তো আমার চেয়েও আরো সফট একটা লেখা মানে এখন লেখার যে আমরা হার্ড আর সফট হয় আগে জানতাম না কিন্তু এখন অবস্থা এমন দাঁড়িয়েছে যে এখন এইভাবে এটাকে ডিফাইন করতে হয় ভাই আপনাকে আমি একটু জানাই দিচ্ছি এই জন্য যে আপনি ঠিক আছে আপনার বন্ধু আপনি বলছেন তো সেটা পত্রিকা কর্তৃপক্ষের চাপের মধ্যে পড়ুক উনির চাপের মধ্যে পড়ুক ওনার মধ্যে দুটি কাজ করেছে একটা উনি দায় দায়িত্ব প্রতি উনি সচন দেখিয়েছেন যে আমার লেখার জন্য আমার মালিক পক্ষকে আজকে চাপের মুখে পড়তে হয়েছে চাপ চাপ রাইট এটা হচ্ছে করে উনি অনুভব যে তাহলে আমার আত্মতত্ত্ব করা উচিত কারণ আমার জন্য তো আমার কর্তৃপক্ষের চাপের মধ্যে পড়েছে আমি জানতে চাই ও জনগণ জানতে চাইবে যে জনগণ জানার অধিকার আছে ওই চাপটা কে দিয়েছে প্রতিকে দিয়ে আমি কি রাইট এটা কি এবং প্রতি দিয়েছে আমি এটা সুষ্ট তদন্ত চাইবো এখানে কার আছে আমি সরাসরি মানবাধিকার প্রতিষ্ঠানের কাছে অনুরোধ করব উনি বলেছেন আপনারা খোলা মনে লেখেন উনি খোলা মনে লেখার পর একজন লেখক লেখা ছাপানোর জন্য কেন অথত্বতা করতে হবে এর জবাবটা আমি বিনিতভাবে আমি ডক্টর ইরুশ্বের কাছে যাব ওনার কোনো মিডিয়া ওনার কোনো উইং ওনার কোনো অংশ এরকম কোন চাপ প্রত্যেক উপরে করেছে কি না এটা সুষ্ঠু সমাধান দেওয়া উচিত এটা ডক্টর ইউনূসেরই নিজের অবস্থানকে পরিষ্কার করার জন্য দা উচিত কারণ উনিই কিন্তু আমাদেরকে ভয় দিয়েছেন আপনারা মন খুলে লেখেন যদি মনে করেন আপনি প্রথম দিনই ওনা বক্তব্য উনি কিন্তু বলছেন একদম মনে আছে উনি পরিষ্কার বলছেন আপনারা মন খুলে লেখেন কাজে এই যে মন খোলা লেখা দূরে কথা লেখা ছাপাতে গিয়ে আজকে একজন সাংবাদিককে আত্মহত্যা করতে হবে এটার দায় ভার কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা কাছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি বর্তায় আমি অনুরোধ করব বিনীত ভাবে কামনা করব জাতির কাছে অনুরোধ করব যে আসলে এই ধরনের কোন চাপ আছে কিনা বিভিন্ন পত্র পত্রিকায় সেটা পরিষ্কার করা উচিত এবং সেই সঙ্গে সেই সঙ্গে আমি বিবরঞ্জনের জন্য তার পরিবারের জন্য একটি মানে ভালো একটা আর্থিক সহযোগিতা পরিবার পরিবারগুলো বেঁচে থাকতে পারে ভালো বয়সে থাকতে পারে যে যে থেকে কষ্ট সেই সত্য তার পরিবার লাঘব করতে পারে সে পরিবার যেন বুঝতে পারে বাবা সৎ ছিল বলে আজকে আমাদের প্রজন্ম ভালো আছি আমি এখন একটা অন্য প্রসঙ্গে আসছি এটা তো একটা উপর দায় গেল একটা চাপ গেল আপনি নিজে একজন দীর্ঘ মুক্তিযোদ্ধা আপনি মুক্তিযুদ্ধের সঙ্গে আপনি সরাসরি জড়িত ছিলেন অনেক কিছু দেখেন আপনি কি আজকে দেখলাম যে আজকে দুদিন আগে দেখলাম মির্জা ফখরুল ইসলাম বলছেন যে মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে যেন মানে আপনার চেঞ্জ করা একটা প্রবণতা চোখে পড়েছে এর মধ্যে আমি দেখলাম একজন মানে নব্বই ঊর্ধ্ব বয়সে একজন বুদ্ধিজীবী মিস্টার বদরুদ্দিন অমর উনি দাবি করেছেন যে মুক্তিযুদ্ধের যে সম্বন্ধে যা বলা হয়ে থাকে তার নাকি নব্বই শতাংশই মিথ্যা তো এখন একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনার কি এই ধরনের কোন আপনি কোনো চাপ অনুভব করছেন কিনা ফিল করছেন কিনা আসলে কি তাই হচ্ছে সমাজে কি তাই হচ্ছে আবার আরেকজন বললেন মুক্তিযুদ্ধে নাকি মাত্র দু হাজার লোক মারা গেছে এবং উনি আরো বললেন যে মাত্র নাকি ইন্ডিয়াতে মাত্র শরণার্থী নাকি গিয়েছিল নব্বই হাজার এই যে বিভিন্ন বয়ান এখন আসছে একজন মুক্তিযুদ্ধ হিসেবে আপনার কাছে কি মনে হয় আসলে কি যুদ্ধটা এভাবে হয়েছিল আমাকে যদি ব্যক্তিগত ভাবে প্রশ্ন করেন আমাকে আমি বলবো এই বিষয়ে আমাদের কথা বলা অপ্রাসঙ্গিক হয়েছে কি হয়েছে না তার তার প্রোডাক্ট তো বাংলাদেশ তার প্রোডাক্টও আমি বাঙালি বা বাংলাদেশি তার প্রোডাক্ট আমার সেপারেট পাসপোর্ট আমার সেপারেট নাগরিকত্ব এটা কিভাবে হয়েছে কতটুকু মূল্য হয়েছে সেটা নিয়ে তো অনেকে প্রশ্ন থাকতেই পারে আর যারা যুদ্ধের বিপক্ষের পক্ষ যারা যারা এটাকে অস্বীকার করেছে তা তো বলতে পারে আর আমাদের যুদ্ধের তো বদরুদ্দিন উমরের বিরুদ্ধে ছিল না আমাদের যুদ্ধটা তো জামাত ইসলামের বিরুদ্ধে ছিল না আমাদের যুদ্ধটা তো মুসলিম লীগের বিরুদ্ধে ছিল না মুক্তিযুদ্ধের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে পাকিস্তানেরও সারা জনগণের বিরুদ্ধে না সারা পাকিস্তান মাসির উদ্দেশ্য না সেটা ছিল ইয়াহিয়া এবং তার জেনারেলদের বিরুদ্ধে যে জেনারেলরা বাংলাদেশে আমাদের উপরে একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছিল সে জবাবটা তারা দিক বদৌদ্দিনুবর সাহেব যদি তাদের পক্ষের পক্ষে লুক হয়ে থাকে এক সময় আমরা দেখেছি অনেকে মুখযুদ্ধাকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করেছেন গত সরকার মুক্তিযুদ্ধাকে এত বেশি মুখযুদ্ধ মুক্তিযুদ্ধ করে এটাকে বাজারে এত সস্তা করে দিয়েছেন যার ফলে আজকে আবার হয়েছে তা আমি মনে করি মুখযুদ্ধা নিয়ে আমাদের আলোচনা করার দরকার নাই আমাদের কাউকে মুখ চিহ্নিত করার দরকার নাই আমাদেরকে পুরস্কার দেওয়ার দরকার নাই দেওয়া দরকার নেই আমরা পুরস্কার পেয়ে গেছি যখন বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছে যখন আমরা নিজেরা শাসন করার মতো অধিকার পেয়েছি আজকে তো আমরা আমাদের দেশ শাসন করছি সেটা আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক জাতীয় পার্টি হোক নতুন দল এনসিপি হোক তারা তো ভারতের কোনো মহকুমকে ভারতের কোনো উপজেলাকে থানাকে বা কোনো পরগনাকে শাসন করতে পারবে না তাদের শাসন করতে বাংলাদেশকে তারা পাকিস্তানের কোনো অংশকে শাসন করতে পারবে না তার শাসন করতে বাংলাদেশকেই কাজে বাংলাদেশে তো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ এটা কে স্বীকার করলো কে অস্বীকার করলো এটা কিছু আসে যায় না এখন শেষ প্রশ্নটা হচ্ছে যে নির্বাচন নিয়ে কিন্তু মানুষের মধ্যে একটা সংখ্যা কাজ করছে এক ধরনের অবিশ্বাস কাজ করছে অনেকেই বলতে শুনছি যিনি বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিন্তু অনেকে বলছেন নির্বাচন কি আসলেই হবে এটা নিয়ে কিন্তু নানা ধরনের একটা মানুষের মধ্যে অনাস্থা কাজ করছে তো আপনি আপনি এর মধ্যে দেখলাম যে আপনি জামাতে ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন এরাও কিছু কিছু দাবি তুলছে এবং ওই দাবিগুলিও নির্বাচন দ্রুত হওয়ার ক্ষেত্রে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে বলে অনেকে মনে করছে আপনার কি মনে হয় নির্বাচন কি যথাসময় মানে ফেব্রুয়ারিতে হবে নাকি ডিলে হতে পারে ধন্যবাদ সুন্দর এবং খুবই প্রাসঙ্গিক প্রশ্ন সবার মনে আজকে দোল খাচ্ছে তো আমার ব্যক্তিগত বিশ্বাস আমাদের সামনে এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশের কোনো জনপ্রিয় বা কোনো জন জনগণ বা দেশপ্রেমী কোনো রাজনৈতিক দলের সামনে এখন নির্বাচন করা ছাড়া কোনো বিকল্প নাই বাংলাদেশ আজ ফেব্রুয়ারি এখন এক বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে জনগণের আস্থা রাজনৈতিক অন্তর্ভুক্তি এবং নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এই নির্বাচন গণতন্ত্রের জন্য হুমকি হয়ে দাঁড়াবে আমি মনে করি এটা হুমকি হয়ে দাঁড়াতে পারে তাই আমাদের সামনে প্রথম প্রশ্ন কিভাবে আমরা একটি অন্তর্ভুক্তিমূলক সহিংসতা মুক্ত বিশ্বাসযোগ্য নির্বাচন করতে পারবো তিনটি বিষয় হলো অন্তর্ভুক্তিমূলক আরেকটি সহিংসতা মুক্ত এবং আরেকটি বিশ্বাসযোগ্য নির্বাচন এখানে আমি যেটা মনে করি আমার সামনে যে চ্যালেঞ্জ দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম চ্যালেঞ্জটি হলো যেটা আমি মনে করি অন্যতম চ্যালেঞ্জটি হলো যে রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন আজকে কিন্তু এখন পর্যন্ত বড় বড় রাজনৈতিক দলের মধ্যে কোনো ঐক্য দেখতে পাই না যে কারা নির্বাচনটা করবে এখানে যে কোনো আগে একটা টুর্নামেন্ট লিস্ট তৈরি করতে হবে রাজনৈতিক দলে কারা থাকবে কারা থাকলে রাজনীতিটা গ্রহণযোগ্য হবে কারা না থাকলে হবে না এখানে যদি একজন দাবি করে যে আমি না থাকলে রাজনীতি গ্রহণযোগ্য হবে না তাহলে সে তো আলাদা গুরুত্ব পেয়ে গেল সকল রাজনৈতিক দলগুলোকে বসে সিদ্ধান্ত নিতে হবে কাকে রাখবেন কাকে রাখবেন না যদি কাউকে বাদ দিতে চান দেন আমি রাজনৈতিক দলের নাম না আপনি যদি করতে চান চান বিশ্বের কাছে গুড এটা নিয়ে কোনো হওয়ার সুযোগ নাই কিন্তু আপনাকে বসে সিদ্ধান্ত নিতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে এখানে বসে আপনি করবেন কাজে প্রথম চ্যালেঞ্জ যেটা মনে করি সেটা রাজনৈতিক অস্থিতিশীলতা ও বিভাজন যার ফলে অংশগ্রহণ নিশ্চিত হয় নাই এবং বিশ্বে এটার মধ্যে একটা একটা অনাস্থা দেখা যেতে পারে কিন্তু আমার মূল যে বক্তব্যটা আপনি প্রথম যে কথাটা বললেন যে অন্তর্ভুক্তিমূলক মানে আপনি কি বলতে যাচ্ছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে কি নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না সংক্ষেপে বলবেন প্লিজ গ্রহণযোগ্য হবে না কিন্তু প্রশ্ন উঠতে পারে প্রশ্ন উত্তাবিত হতে পারে যে অনেকে প্রশ্ন করতে পারে আওয়ামী লীগের কি গার্জেন নাই এদের কি দেশে বিদেশেই তাদের পক্ষের লোক নাই এখানে কষ্টবৃদ্ধ করতে পারে সবচেয়ে বড় বিপজ্জনক হলো যিনি হেরে যাবেন নির্বাচনে সে তখন ইস্যু বানাতে পারে সে তখন বলতে পারে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে ছিল না এই জন্য তার ভোটাররা না আসতে পারে ভয়ে ফলে এখানে নির্বাচনটা ফেয়ার হয় নাই নির্বাচনটা সুষ্ঠু হয় নাই কাজে এখানে আমি মনে করি যে অন্তর্ভুক্তিমূলক বলতে সবাইকে নিয়ে করতে হবে আর যদি সবাই মনে করে যে আওয়ামী লীগকে নিয়ে আসবেন না তাহলে এই ব্যাপারে সবাই ঐক্যমত থাকতে হবে যে এই নির্বাচনের ফলাফল কেউ অস্বীকার করতে পারবেন না এই ব্যাপারে সকল রাজনৈতিক দলের একটা ঐক্যমত থাকতে হবে